সুপ্রভাত বন্ধুরা। কাজের দিদি উঠানটা ঝাড়ু দিচ্ছিল আর গাছে ফুলগুলো হয়ে আছিল। আমি ছুটে দৌড়ে গিয়ে মোবাইলটা নিয়ে আসলাম। আজকে আমার বন্ধুদের সাথে ফুলগুলো শেয়ার করব। গাছে যখন ফুলগুলো হয়ে থাকে দেখতে কেমন লাগে, বিশেষ করে এই স্থলপদ্ম এতটাই ভালো লাগে। আমি ভাবলাম তোমাদের সাথে সাথে আমিও একটু ক্যাপচার করে রাখি, কোনোদিন তো দেখতে পারবো বাড়িতে স্থলপদ্মগুলো কি করে হতো। তারপর ব্রেকফাস্ট টেকফাস্ট বানিয়ে নিয়ে বসে পড়লাম, এক কাপ লাল চা আর ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে রুটি আর ছোলার সবজি বানিয়েছিলাম। আমি ভেবেছি কি বানাবো আর হয়ে গেছে কি, একদমই ভালো হয়নি, সত্যি আমি নিজেই খেতে পারছিলাম না। হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালোই আছি। এখন ঘড়িতে বাজছে 11:15। যাবো এখন স্নানে, তারপর পুজোটা দিব। আজ হয়েছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে তোমার পুজো দিতে আমার একটু টাইম লাগে, সকলেরই লাগে আমি যতদূর জানি। তো পুজোটা দিয়ে তারপর আমি রান্নাঘরে আসবো। আর 11:15 হচ্ছে, মোটামুটি স্নান করে পুজো দিতে দিতে 12:30 বাজবে আমার। 12:30, একটা 12:40 বেজে যাবে, তারপর রান্না বসাবো, হয়ে যাবে 2টা 2:30টার মধ্যে রান্না হয়ে যাবে। আজকে আমি কাজের কোনো শেপ পাচ্ছি না, কেন বলো তো? আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে মানে যাবতীয় কাজ করে তারপর আমি আবার একটু গাছের দিকে গেছি। গাছগুলো, কতগুলো গাছ আবার ঠান্ডার দিন পড়েছে তো, তো সেগুলোকে রোদ্রের সামনে আনতে হয়েছে। আর যেগুলোতে এখন ফুল আসবে না ওগুলোকে একটু অন্যদিকে ট্রান্সফার করেছি। এই করতে করতে একটু দেরি হয়েছে। আর তোমাদেরকে যেটা বলার ছিল, আমাদের আজকে 3-4 দিন ধরে দেখো জানালা লাগিয়ে রেখেছি, দেখেছো? এই দেখো জানালা লাগিয়ে রেখেছি, এমন জঙ্গল দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশটাতে। তোমাদের এই দেখো এখানে একটা কত বড় কচু গাছ উঠেছে, ওই যে বিরাট বড় বিরাট বড় কচু গাছটা তোমাদের সামনের থেকে দেখায়, দেখো পুরো জঙ্গল। আজ 3-4 দিন ধরে একজন ঘোরাফেরা করছে। সত্যি কালকে আমি যা ভয় পেয়েছি, আমি পিছন দিয়ে গিয়ে মানে একটা কাজ করে জাস্ট এসেছি, এসে আমি একটা আওয়াজ পাচ্ছি, মানে আমিও এসেছি আর একটা আওয়াজ পেয়েছি। আওয়াজটা পেয়ে তাকিয়ে দেখি সেই বিশাল, সেই বিশাল লম্বা যারা যারা বুঝে গেছো বুঝেছো, যারা বুঝে নেই বলছি সাপ, সত্যি আস্তিক মুনি। তো দেখে তো আমার তো আজ ভয় লেগেছে, আর তোমাদের দাদাভাইয়ের গায়ের লোম পুরো কাটা কাটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি দেখেছি, আমার ভয় লাগেনি, ও শুনে এই অবস্থা। তারপরে তো আমার ভীষণ ভয় করছে। এখন জানালা টানাগুলো খুলতে না একটু ভয় ভয় করছে। কিছু ক্ষতি করবে না এতটুকু জানি, আজ পর্যন্ত কারো ক্ষতি করেনি। আমাদের এই পাড়াতে, আমাদের পাড়াতে জানোই জাগ্রত মা মনসা মন্দির আছে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন স্নানে যাই। পুজো দেওয়া কমপ্লিট, আমি প্রসাদটা নিয়ে এখন পটাপট করে আমি রান্না বসাবো। অনেক দেরি হয়ে গেছে গো আজকে। তো আজ রান্না করছিলাম কাতলা মাছের তেল এনেছিল, যেটা দিয়ে আলু বেগুন দিয়ে করছিলাম, আর এদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম। খুব ঝটপট করে রান্না করছিলাম, একদম সময় নেই, ঘড়ি যেন ঘোড়ার মতো দৌড়াচ্ছিল, আর আমি আমার কাজ করছিলাম, আমি দৌড়িয়ে কুল পাচ্ছি না। হঠাৎ করেই সব কিছু, মা নেই, ছোট দিনের বেলা, তোমরা সকলেই জানো এখন দিনটা অনেকটা ছোট হয়ে গেছে, রাতটা অনেকটা বড় হয়ে গেছে। আমি মানে কি বলবো, কুল হারা হয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে ভেবেছিলাম একটু শুবো, কিন্তু শুতে কি পারি? বাইরে গেছি, গিয়ে দেখছি একটা গাছ একদম, দেখো না আমাদেরকে দেখাই, এই যে গাছটা দেখছো কতটা লম্বা, দেখো দেখো তোমরা দেখো, দেখেছো কতটা লম্বা। এই গাছটাতে ফুল আসছে না গো, জবা। এখন যদিও জবা গাছে ফুল কমই আসবে, কিন্তু এখন যদিও জবা গাছে জবা ফুল কমই আসবে, কিন্তু কি বলতো মানে আসলোই না, এত বড় গাছটা। অথচ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি পুচকু গাছটা, দেখো দেখো, এই দেখো টবে, এই যে পুচকু একটা গাছ, দেখেছো? এই পুচকু গাছটাতে দেখো কীভাবে কুড়ি এসেছে। এই কথা, তাই একটুখানি এখন হ্যাঁ কেন ফুল আসছে না, এটা একটা চিন্তার বিষয়। তো এখন এই যে জলের মধ্যে খোল ভিজিয়েছি, এই খোলটা ভিজোক, 2-3 দিন ভিজার পর, হ্যাঁ প্রচুর দিয়েছি এটার মধ্যে, খোলটা 2-3 দিন ভিজবে, এখানে রেখে দিলাম। তারপরে তুই যা খাওয়া দিই না কেন গাছকে, খোলের মতন কিছু নেই। দেখো এবার আমার এই বোগনভিলিয়াতেও ফুল আসছে না, এই বোগনভিলিয়াতেও কেন জানি ফুল আসছে না, উপরেরটাতে তাও আসছে, উপরেরটাতে এসেছে, কিন্তু এই যে নিচের যেটা, এটাতে আসছে না। জানি না, গত বছর এইরকম সময় ফুল এসে গেছিলো, কেন কি দীপাবলিতে যে মানে দিওয়ালির সময় আমি একদম ফুলের মধ্যে প্রদীপ দিয়েছিলাম। এবার কি দীপাবলি আগে পড়ে গেল খেয়াল নেই, কিন্তু ফুল আসেনি। তো যাই হোক, এখন একটু রেস্ট করবো। গাছগুলোকে একটু ঠিকঠাক করলাম, খোলটা ভিজালাম, 2-3 দিন পরে দিয়ে দিব। আর না আসলে আর কিছু করার নেই। ফুল গাছে ফুল আসে না, এটা কিন্তু সহজে দেখা যায় না, না? দরজাটা লাগাতে গিয়ে হঠাৎ মনে পড়লো আমার ছোট্ট সোনার ড্রেসটা তো বাইরেই রয়ে গেছে। এই যে পুচকু ড্রেসটা, এই যে গোপুর ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম। ঠাকুর ঘরের এই জানালাটা এখন লাগিয়ে দিব। বলো তো কেন? আমি তো বলেছি তোমাদেরকে সকালবেলায়, আমার ভীষণ ভয় করছে, যদি ঢুকে বসে থাকে আমি বুঝতেও পারবো না। এই যে এখন এদিক দিয়ে আমার তালা মেরে রাখতে হয়, বুঝেছ? তালাটা মেরে রাখলে আমি তো পেছনে থাকি একদম দেখাই। এই যে এইখানে আমি তালা মারলাম। এখন এই যে এটা মার রুম, মা এখানে শুয়ে থাকে, তোমরা দেখোই। তো এখন আমি এই যে কাপড়গুলো নিব, এই যে ওকে দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি যে মা না থাকলে আমার কি প্রবলেমটা হয়। প্রবলেমটা হয় বলতে মানে আমার মানে কি হয়, আমার হাল কি হয়। এই যে এখানে কিন্তু সেরে গেলাম। এখন তোমাদেরকে আমি কি জিনিস দেখাচ্ছি একবার দেখো। এই যে কাপড়গুলো নিয়ে নিলাম, এখান থেকে বের হচ্ছি। এই যে এটা রান্নাঘর, লাইট পুরো বন্ধ করে দিয়েছি, জানলা। এই যে দরজাটা আমার রুম, এইটা আমার রুম। তাহলে কতটা হলো? ওই যে I think তোমরা দেখতে পাচ্ছ আমি কোথার থেকে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ? ওই যে দেখো পর্দাটা সোজাসুজি দেখা যাচ্ছে। চলো আচ্ছা আমার রুম।
কি করছো এত রাতে এগুলো? রাত বাজে 12টা, 12টারও বেশি।
সবজি রাখার বক্সটা আজকে চেক করতে গিয়ে দেখছি কত সবজি নষ্ট হয়ে আছে জানিস।
তোমার তার মানে নজরই থাকে না সবজির দিকে।
নজর থাকে না মানে কি, একটু একটু করে রাখি।
তুমি তো আবার মাছ প্রেমিক মানুষ।
এই যে দেখ, এই দেখ, এই শশাগুলোর কথা মনেই ছিল না, এখানে কত
হ্যাঁ, তো তোমার মনে থাকবে না, তুমি তো ভাই মাছ মনে থাকে না তোমার, ভুলে গেছো।
মাছ। সবজিগুলো গোছাতে গোছাতেই বিদায় নিয়ে নিলাম। সবাই খুব খুব ভালো থেকো।